শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলক মামলায় একাধিক রাজ্য থেকে রিভিউ পিটিশন দাখিল, সেখানে পশ্চিমবঙ্গের অবস্থান কি? কোন কোন রাজ্য থেকে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে? কোন কোন সংগঠনের পক্ষ থেকে এই রিভিউ পিটিশন দাখিল হয়েছে? রাজ্যের পক্ষ থেকে কোনো কি অবস্থান নেওয়া হলো? মামলার শুনানি কবে হচ্ছে? চলুন বিস্তারিত সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে জেনে নেব। প্রথমেই যে রিভিউ পিটিশনের দিকে নজর রাখবো, নতুনভাবে একটি রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে ঝাড়খণ্ড থেকে। ঝাড়খণ্ড রাজ্যের প্রাথমিক শিক্ষক সংগঠন থেকে এই রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে, যার ডায়েরি নাম্বার আমরা দেখতে পাচ্ছি 56384 2025-এর। এই মামলাটি করা হয়েছে দেখুন, অখিল ঝাড়খণ্ড প্রাথমিক শিক্ষক সংঘ ঝাড়খণ্ড প্রদেশ ভার্সেস আঞ্জুমান ইশাতি তালেম ট্রাস্ট, অর্থাৎ ঝাড়খণ্ডের প্রাথমিক শিক্ষক সংগঠনের পক্ষ থেকে এটি করা হয়েছে। এটি আমরা ডায়েরি নাম্বার এখানে দেখতে পাবো। মামলাটি করা হয়েছে সদ্য দু একদিন আগে 27 সেপ্টেম্বর 2025 তারিখে বেলা 3টে 6 মিনিটে এই রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে। রিভিউ পিটিশনের নাম্বার এখনো পর্যন্ত পড়েনি, এই মামলার এখনো পর্যন্ত কোনো কিছু আপডেটেড হয়নি, ডেট এখনো পর্যন্ত পড়েনি, অর্থাৎ রিভিউ পিটিশনে এই মুহূর্তে কোনো ডেট এই মামলাটির পরিপ্রেক্ষিতে কোনো কিছু পড়েনি। তবে সমস্ত মামলাগুলোর শুনানি প্রক্রিয়া একই দিনে হবে। ঝাড়খণ্ডের পর এবার অন্য রাজ্য দেখব। উত্তরপ্রদেশ থেকে আরও আরেকটি রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে উত্তরপ্রদেশ প্রাথমিক শিক্ষক সংঘ থেকে। আমরা দেখতে পাচ্ছি তার ডায়েরি নাম্বার 56589 2025-এর। এটি করা হয়েছে, পিটিশনার রয়েছেন উত্তরপ্রদেশ প্রাথমিক শিক্ষক সংঘ, যার রেসপন্ডেন্ট রয়েছেন আঞ্জুমান ইশাতি ট্রাস্ট। যে মামলাটির ডায়েরি নাম্বার এখানেও আমরা দেখতে পাবো, মামলাটি ফাইল করা হয়েছে 29/9/2025 তারিখে বেলা 4টে 39 মিনিটে। সদ্য এই মামলাটি করা হয়েছে নতুনভাবে। মামলাটির রিভিউ পিটিশন এখানে নাম্বার এখনো পর্যন্ত পড়েনি, মামলাটির ডেট এখনো পর্যন্ত শুনানির জন্য কোনো ডেট লিস্টেড হয়নি। এই মুহূর্তে সুপ্রিম কোর্টে দশহরার ছুটি চলছে, তার ফলে মামলার এখনো পর্যন্ত আপ টু ডেট কিছু খবর আসেনি। এবার আমরা অন্য আরেকটি মামলার পরিপ্রেক্ষিতে রিভিউ পিটিশন দেখব তারা করেছেন। এই মুহূর্তে আরেকটি রিভিউ পিটিশন আমরা দেখতে পাচ্ছি, যার ডায়েরি নাম্বার আমরা দেখতে পাবো 56582 2025-এর, যার পিটিশনার রয়েছেন All India Primary Teachers Federation versus Anjuman Ishaati Talim Trust, অর্থাৎ সারা ভারতবর্ষ জুড়ে যে প্রাথমিক শিক্ষক সংগঠন রয়েছে বা ফেডারেশন রয়েছে তাদের পক্ষ থেকে এই মামলাটি করা হয়েছে। আমরা ইতিপূর্বে জানিয়েছিলাম যে বিভিন্ন ধরনের শিক্ষক সংগঠনের পক্ষ থেকে তারা একটা আলোচনায় বসেছিলেন এবং সেখান থেকে একটা সিদ্ধান্ত আসার পর এই সমস্ত রিভিউ পিটিশন ফাইলগুলো তারা করছেন। মামলাটি ডায়েরি নাম্বার এখানেও রয়েছে, আমরা দেখতে পাবো মামলাটি 29/9/2025 তারিখে ফাইল করা হয়েছে 4টে 11 মিনিটে। রিভিউ পিটিশন নাম্বার এখনো পর্যন্ত পড়েনি এবং ডেট, শুনানির ডেট এখনো পর্যন্ত পড়েনি। পিটিশনারদের অ্যাডভোকেট কে রয়েছেন তা এখানে উল্লেখ করা রয়েছে। এরপর আমরা অন্য আরেকটি মামলায় চলে যাব। আরেকটি মামলার ডায়েরি নাম্বার আমরা দেখতে পাচ্ছি 55957 2025-এর, All India Primary Teachers Federation versus State of Maharashtra. এখানে রেসপন্ডেন্ট রয়েছে মহারাষ্ট্র এবং আগের মামলাটির ক্ষেত্রে আমরা দেখলাম রেসপন্ডেন্ট রয়েছে ইশাতি তালেম ট্রাস্ট যে সংঘ রয়েছে তারা। তো এই মামলাটি করা হয়েছে, মামলাটির ডায়েরি নাম্বার এখানে আমরা দেখতে পাবো মামলাটি 25/9/2025 তারিখে করা হয়েছে 8টা 51 মিনিটে। মামলাটির রিভিউ পিটিশন নাম্বার এখনো পর্যন্ত পড়েনি, অন্য কোনো কিছু আপ টু ডেট হয়নি, ডেট এখনো পর্যন্ত পড়েনি, শুনানির ডেট এখনো পর্যন্ত আপ টু ডেট হয়নি কিছুই। পিটিশনারদের অ্যাডভোকেট রয়েছেন, এখানে নাম দেখতে পাচ্ছি। অন্য আরেকটি রিভিউ পিটিশন দেখবো আমরা। উত্তরপ্রদেশ সরকারের পক্ষ থেকে যে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে তার ডায়েরি নাম্বার 53434 2025-এর। State of Uttar Pradesh versus Anjuman Ishaati Taleem Trust রয়েছে রেসপন্ডেন্ট। এই মামলাটির ডায়েরি নাম্বার এখানেও আমরা দেখতে পাবো। মামলাটি ফাইল করা হয়েছে সবার প্রথমে এই মামলাটি ফাইল করা হয়েছিল 16/9/2025 তারিখে 8টা 15 মিনিটে। রিভিউ পিটিশনের নাম্বার এখনো পর্যন্ত আপ টু ডেট হয়নি এবং এই মামলাটির শুনানির ডেট এখনও কোনো কিছু আপ টু ডেট হয়নি। যেহেতু সুপ্রিম কোর্টে এই মুহূর্তে ছুটি চলছে, তাই আপডেট হতে একটু সময় লাগছে। যদিও এই মামলাটি একটু ডিফেক্ট ধরা পড়েছিল, তাই পরবর্তী আরেকটি ডেট ঘোষণা করা হয়েছে। সেই ডেটগুলো বা তার আগে এই সমস্ত ডিফেক্টগুলোকে তারা ক্লিয়ার করে তবে শুনানি প্রক্রিয়ায় উঠবে। এখনো পর্যন্ত অফিসিয়ালি টোটাল 6টি রিভিউ পিটিশন আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। মূলত ঝাড়খণ্ড থেকে, রাজ্য থেকে করা হয়েছে, উত্তরপ্রদেশ থেকে করা হয়েছে এবং বিভিন্ন প্রাথমিক শিক্ষক সংগঠনের পক্ষ থেকে করা হয়েছে। তার পাশাপাশি উত্তরাখণ্ডের পক্ষ থেকেও একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে রিভিউ পিটিশন দাখিল করার। এখনো পর্যন্ত তারা দাখিল করে উঠতে পারেনি। অন্যান্য রাজ্য থেকেও তারা সিদ্ধান্ত নিচ্ছে যে রিভিউ পিটিশন দাখিল করবেন, কিন্তু এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। তারা রিভিউ পিটিশনের দিকে যাবেন নাকি এই সুপ্রিম কোর্টের নির্দেশটাকে কার্যকরী করবেন। তবে সামগ্রিক দিক থেকে বলা যায় রাজ্য সরকার তারাও কিন্তু একটি রিভিউ পিটিশনের দিকে যাবে, পশ্চিমবঙ্গেও রিভিউ পিটিশনের দিকে যাবে। তার কারণ কোনো পক্ষকেই সন্তুষ্ট করা যাবে না যদি না সে তারা রাজ্যের পক্ষ থেকে রিভিউ পিটিশন দাখিল করেন। সে মামলার ফাইনাল ফাইন্ডিং যাই আসুক না কেন, সমস্ত শিক্ষকদের পাশে রয়েছেন এমন বার্তা দিতে রাজ্যকে এই মুহূর্তে অবস্থান নেওয়া, রিভিউ পিটিশনের দিকে তারা যাচ্ছে সেই বার্তা দেওয়া এবং রিভিউ পিটিশন ফাইল করা। আর যদি রাজ্য সরকার সেটা না করে, তারা যদি চিন্তা ভাবনা নিয়ে নেয় যে তারা টেট পরীক্ষা নেবে বা সুপ্রিম কোর্টের নির্দেশটাকেই কার্যকরী করবে, তাহলে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এই টেটকে অ্যাপেয়ার করতে হবে, টেট পাস করতে হবে, তাদের সম্পূর্ণ আস্থা হারাবেন। তাই রাজ্য সরকারের এই মুহূর্তে সবথেকে বড় স্টেপ হবে রিভিউ পিটিশনের দিকে এগিয়ে যাওয়া। তাই রাজ্যের one and only option review petition দাখিল। এই মুহূর্তে সুপ্রিম কোর্টের ক্যালেন্ডার দেখলে আমরা দেখতে পাবো যে সুপ্রিম কোর্টের দোসরা ছুটি চলছে এবং এই সপ্তাহটা কন্টিনিউ ছুটি চলবে এবং আগামী 6 তারিখে অর্থাৎ অক্টোবরের 6 তারিখে সুপ্রিম কোর্ট খুলছে এবং তারপরেই শিক্ষকদের টেট রিভিউ পিটিশনের মামলাগুলো শুনানির ডেট পড়বে। তারপর ধীরে ধীরে দ্রুততার সঙ্গে এই টেট মামলাগুলোর রিভিউ পিটিশনের মামলাগুলোর শুনানি হবে। এই সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটি শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।